এই কারণটার জন্য কিন্তু আমরা বারবার মন্দারমণিতে আসি। এই দেখো একটা লাল কাঁকড়া দেখতে পেয়েছি এখানে। দীঘার সেই কোলাহল থেকে মুক্তি পাওয়ার জন্য তোমাকে মন্দারমণিতেই আসতে হবে। এখানে বিচেসগুলো এত সুন্দর, একদম পরিষ্কার আর ফাঁকা।
পরিষ্কার, ফাঁকা।
সানসেটটা হচ্ছে এত ভালো লাগছে। আর আমরা যেখানে আছি সেই জায়গাটা একদম এই যে একদম বিচের পাশে নির্জন একটা জায়গা থেকে তো আমরা আসলাম। এখানে একটা ঝাউবনের মতন আছে, বাচ্চাদের জন্য দোলনা বা অনেক কিছু আছে, স্লিপ ট্লিপ আছে। আর এখানে যদি কটেজেস দেখি, এই কটেজেসগুলোতে আমরা আছি, এগুলো একটু বড় কটেজ। আর এপাশে যে কটেজগুলো এটা একটু ছোট কটেজ, বাট দুটোকেই কিন্তু দেখতে খুব সুন্দর। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ ওইটাই আমরা আছি, I think একশো সাত নম্বর। সকালবেলা যখন এসেছিলাম তখন আমি একটা ভিডিও বানিয়েছিলাম আমাদের রুমের। চলো তোমাদের রুমের ভিতরটা দেখাই। রুমগুলো বেশ বড় বড়, যথেষ্ট স্পেশিয়াস, একদম নতুন রং টং করা। আর ওয়াশরুম যদি দেখি, এই হলো ওয়াশরুম, গিজার সমেত সবই কিন্তু আছে। হ্যাঁ, সাজানোর পর কিন্তু জায়গাগুলো আরও বেশি সুন্দর লাগছে, তাই না? কালকে আরও ভালো লাগবে। যাই হোক, তোমরা যদি কটেজেসে না থাকতে চাও, এই টাইপের রুমসও কিন্তু অ্যাভেলেবেল আছে, এখানেও তোমরা থাকতে পারো। এখানে রিসেপশন এরিয়া আর একটা বিশাল বড় ক্যাফেটেরিয়া আছে। তার সাথে সাথে এখানে তোমরা যদি খাওয়া দাওয়া করতে চাও, এখানে ক্যাফেটেরিয়া এসেও করতে পারো, অথবা তোমরা চাইলে রুমে নিয়েও করতে পারো। আমরা সকালবেলা ব্রেকফাস্টটা রুমেই করেছিলাম। আর কি মনে হলো, সোনালি যেহেতু একটু ল্যাদ খাচ্ছিল, তাই আমরা দুপুরের লাঞ্চটাও কিন্তু রুমেই করেছি। কোয়ালিটি is very good, আর তার সাথে সাথে প্রাইসও যথেষ্ট অ্যাফোর্ডেবল। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে সামনেই মন্দারমণি মার্কেট, আর এই হলো মন্দারমণি লেখা আছে খুব সুন্দর। আর যে রিসর্টের বলছিলাম, যে রিসর্টে আমরা আছি সেটা কিন্তু এই যে, এই হলো তোমার সেই রিসর্ট। বাইরে থেকে দেখতেও কিন্তু বেশ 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 সুন্দর লাগে। আর একটা কথা যেটা জানতে পারলাম, এই যে সুইমিং পুলের কাজ, এটা মোটামুটি আগামী দশ দিনে রেডি হয়ে যাবে। আজকে ভিডিও করছি আমি, আজকে তো বারো তারিখে, তো এরপরে আসলে কিন্তু তোমরা সুইমিং পুলের মজাও নিতে পারবে। বাট হ্যাঁ, এই পাশে যে বিচ, এইটা একটা বড় অ্যাডভান্টেজ। আর একটা বড় অ্যাডভান্টেজ, বিচে একটা কুকুর আছে, আর এখানে সোনালিও আছে। <laughs> আচ্ছা, এই জায়গাটা কিন্তু সোনালি রেকমেন্ডেশন, কেননা আর এই জায়গাটা বুক করেছি আমরা izifiso থেকে, তাই তো? হ্যাঁ, izifiso থেকে বুক করেছি। তো ওদের অ্যাকচুয়ালি অল ওভার ইন্ডিয়াতেই আছে হোটেলস, তা আমাদের খুব ভালো লাগে, ওদের ওখান থেকে সব ইনফরমেশনসগুলো পেয়ে যাই। আর ওদের নাম্বার বাকি সব ডিটেলস আমি ডিসক্রিপশানে দিয়ে দিলাম। আর সোনালি বলেছিল যে অ্যানিভার্সারি কোথাও যায়নি, দূরে যাওয়া এই মুহূর্তে হচ্ছে না, চলো। আমি ওকে বললাম তিন দিন তোকে তিনটে নতুন নতুন জায়গায় থাকবো। আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। দেখতে থাকো bongnabangali।